সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদের আগেই কি ওমানের ভিসা চালু হচ্ছে নাকি, সত্যতা কি এবং ওমানের ভিসা কবে চালু হবে তার সঠিক খবর কিভাবে পাবেন, কি কি ভিসা চালু হতে পারে, সব কিছু ডিটেলসে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যদি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন না টেনে। তো আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আপনাদের কাছে সবসময় ভিডিওর নোটিফিকেশান আপডেট সবার আগে পৌঁছে যায়। আপনারা জানেন ওমানের ভিসা বন্ধ হয়েছে 1 বছর 6 মাস বা 1.5 বছর বরাবর। এর ভিতরে ওমানের 12 ধরনের ভিসা চালু হয়েছিল, আপনারা জানেন, আজ থেকে প্রায় 8-9 মাস আগে। এবং এরপরে আরও কিছু ভিসা চালু হওয়ার কথা ছিল, কিন্তু বাংলাদেশের কিছু সমস্যার কারণে সেই চুক্তিগুলো বাতিল হয়ে যায়, কারণ বাংলাদেশের সরকার সব কিছুই বদলি হয়ে যায় এবং সব কিছু চেঞ্জ হয়ে যায়। কিন্তু তারপরেও যখন প্রধান উপদেষ্টা সহ তারা গত 2 মাস আগে তাদের কিছু টিম ওমানে ভিজিট করে এবং প্রবাসী উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ওমানে এসেছিলেন, তখন তারা বৈঠক করেছে ওমানের ভিসা নিয়ে। এরপরে ওমানের যিনি ফরেন মিনিস্ট্রির দায়িত্বে আছে তিনি বাংলাদেশে সরাসরি প্রধান উপদেষ্টার সাথে একটি সাক্ষাৎকার করেছে, যেটা গত সপ্তাহে হয়েছে। তো সব মিলিয়ে সে সব জায়গায় কিন্তু ভিসা নিয়ে আলোচনা হয়েছে এবং এটাই হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি এবং এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বাংলাদেশের জন্য ওমানের সাথে। তো এখানে সব জায়গায় সব ক্ষেত্রে দিক বিবেচনা করে তাদের বক্তব্য অনুযায়ী ওমানের ভিসা খুব দ্রুতই চালু হতে যাচ্ছে। শুধু ওমান না, আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক খুব দ্রুতই ভালো হচ্ছে এবং নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে, ভিসা নিষেধাজ্ঞা। এর ভিতরে ওমান সবচেয়ে এগিয়ে। তো বলা হচ্ছে খুব তাড়াতাড়ি ওমানের ভিসা নিষেধাজ্ঞা উঠে যাবে বাংলাদেশের থেকে এবং বাংলাদেশের জন্য পুনরায় শ্রমিক ভিসা চালু হয়ে যাবে বলে বলা হচ্ছে। তো এখন ঈদের আগে কিনা এটা নিশ্চিত করে তো বলা যাচ্ছে না, তবে হ্যাঁ যদি হয় তাহলে হতে পারে, তবে ঈদের আগে সম্ভাবনা নাই, কেননা আর 2 দিন পর থেকেই ওমানে সরকারি ছুটি, কারণ ঈদের ছুটি দিয়ে দিবে। তো এর ভিতরে কোনো কার্যক্রম তো চলবে না। তো ঈদের কিছুদিন পরেই আমাদেরকে দেখতে হবে কি হয়, কেননা এর আগে হওয়ার কোনো চান্স বা অপশন নেই। তো এখানে আরেকটা কথা বলে রাখি, এদেশের ভিসা নিয়ে বলতে গেলে আপনাদেরকে তারিখ বলাটা কখনোই উচিত হবে না, কেননা তারিখ তখনই বলা যাবে যখন এ ব্যাপারে সরাসরি সরকারিভাবে ঘোষণা আসবে। তার আগ পর্যন্ত কেউ বলার সামর্থ্য রাখে না। আর কেউ যদি বলে থাকে তাহলে সে আপনাদেরকে হয়তো ভুল বলছে বা সে তার মন গড়া কিছু একটা বলে দিয়েছে। তো যাই হোক, আপনাদেরকে বলবো ধৈর্য ধারণ করুন, ইনশাআল্লাহ খুব দ্রুতই চালু হবে। এটা আমার কথা না, আমার কথা হলে আপনারা ফেলে দিতেন, এটা বাংলাদেশে যারা ভিসা নিয়ে কাজ করতেছে তাদের কথা। ধৈর্য ধরুন এবং অপেক্ষা করতে থাকুন, আমরা আশাবাদী খুব দ্রুতই ভিসা চালু হবে। সবাই ভালো থাকবেন, সবাইকে রমজান মোবারক, অগ্রিম ঈদের শুভেচ্ছা।